নমস্কার, প্লাস্টিক্স ভায়াবল প্রজেক্টে আপনাদের স্বাগত। প্লাস্টিক মোল্ডিং বিজনেস আজকের আইটেম নম্বর 4। এই সিরিজে এর আগে আমরা তিনটে আরও প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছিলাম, car, automotive component manufacturing business in plastics moulding. তো আজকে আমরা গাড়ির দরজার হাতল নিয়ে আলোচনা করব। এটা খুব ভালো বিজনেস এবং এতে প্রচুর প্রফিটেবিলিটি আছে। চলুন আমরা ডিটেলসে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। যেটা আমি বলেছিলাম, car door handle manufacturing business, multi crore business opportunity. Disclaimer যে এখানে যা ট্রেডমার্ক, কোম্পানির নাম, রেফারেন্স আমরা ইউজ করব সেগুলো অনলি ফর এডুকেশনাল পারপাস এবং এগুলো অরিজিনাল ওনারের প্রপার্টি থাকবে। আপনি কি জানেন যে কোন পার্টিকুলার পার্ট যেটা আমরা গাড়িতে প্রথম কাজ করি, যে কোনো গাড়িতে আমরা ওঠার আগে যেটা আমরা প্রথমে টাচ করি সেটা হচ্ছে জেনারেলি ইউজুয়ালি না হচ্ছে ডোর হ্যান্ডেল। ডোর হ্যান্ডেলটাকে আমরা টানি এবং লক খুলে আমরা গাড়িতে ঢুকি। এটা প্লাস্টিক ইনজেকশন মোল্ডিং প্রসেসে তৈরি হয় এবং যে মেটেরিয়াল, প্লাস্টিক মেটেরিয়াল তো বিভিন্ন রকমের হয়, যে মেটেরিয়ালে এটা তৈরি হয় সেটা হচ্ছে ABS বা ABS এবং পিসি মিলিয়ে, অ্যাক্রাইলোনাইট্রাইল, বিউটাডাইন, স্টাইরিন বা পলিকার্বনেট প্লাস ABS। Generally চারটে পিস, চারটে দরজা থাকে যে কোনো গাড়িতে, চারটে পিস লাগে per car on an average. Annual demand 1.7 to 1.8 crores units in India আজকের দিনে। এটা ইউজুয়ালি পেন্টেড হয় বা ক্রোম প্লেটেড হয় স্টাইল এবং ডিউরেবিলিটি বাড়াবার জন্য। এটা ইউজুয়ালি টায়ার 1 বিজনেস যারা করেন ভেন্ডার, তাদের এরিয়া বা তাদের ডোমেন। কারণ কার কম্পোনেন্টস এমনই একটা ব্যবসা যেখানে একদম জিরো ডিফেক্ট হতে হবে এবং তার যে সারফেস ফিনিশ বা তার যা লুক সেটা একদম এক্সক্লুসিভ হতে হবে, আদারওয়াইজ কারের টোটাল লুকই চেঞ্জ হয়ে যাবে, সেটা অ্যাকসেপ্টেবল হবে না মার্কেটে। কারণ কার লুক প্রথমেই দেখে, তারপরে গাড়ি তার আর অন্য ফিচারগুলো দেখে। সেই জন্য এটা টায়ার 1 ডোমেন। টায়ার ওয়ানদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছ থেকে সাব কন্ট্রাক্ট নিয়ে সাব ভেন্ডার হিসেবে কাজ শুরু করা যায় এবং ব্যবসাটাকে ভালোভাবে শিখে ধীরে ধীরে টায়ার 1 হওয়ার লক্ষ্যে এগিয়ে যাওয়া যায়। তো এটা স্টাইলিং এবং ফিনিশিং ম্যাটার করে। চ্যালেঞ্জেস হচ্ছে এটা যে মেটেরিয়ালে তৈরি হবে, যে প্রসেসে তৈরি হবে সেটা অ্যাবসলিউটলি সারফেস কোনো ডিফেক্ট ফ্রি হবে এবং স্ক্র্যাচ রেজিস্ট্যান্স হতেই হবে। তাতে হ্যান্ডলিং হবে, হাত দিয়ে টানা হবে, তো তাতে যেন স্ক্র্যাচ না পড়ে, এমন মেটেরিয়াল এমন প্রসেসে তৈরি করা হবে যাতে সবকিছু এভাবেই তৈরি হয় এবং পারফেক্ট হয় ক্রোম প্লেটিং করার জন্য। সব সারফেসে ক্রোম প্লেটিং হয় না, ছেড়ে যায়। তো এটা এমন একটা মেটেরিয়াল হতে হবে এবং এমন একটা সারফেস আমাকে আগে থেকেই মোল্ডিং করে রাখতে হবে যাতে কিনা এটা সারফেসে ক্রোম প্লেটিং ইজিলি করা যায় এবং তার জন্য যে নলেজ দরকার সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং স্ট্রেংথ হতে হবে, টানলে ভেঙে না যায়, তো স্ট্রং মেটেরিয়াল দিয়ে তৈরি হতে হবে। অপরচুনিটিস হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের প্রচুর ব্যবসা বাড়ছে এবং প্রতিদিন ম্যানুফ্যাকচারার বাড়ছে এবং তারপর number of electric vehicles being made সেটা অনেক আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং তার জন্য রিকোয়ারমেন্টও বাড়ছে অবভিয়াসলি এই পার্টিকুলার কার কম্পোনেন্টের এবং আরো অনেক কম্পোনেন্টের। এবং স্টার্টেড উইথ the handle, যেটার কাজ হলো হ্যান্ডেল মানে টেনে খোলা, কিন্তু এটা কানেক্টেড কার, যেখানে আজকের দিনে আমরা দেখি যে ইন্ডাস্ট্রি 4.0 বা ইন্টারনেট অফ থিংস, এই সমস্ত জিনিস যেগুলো আমরা দেখছি, তাতে আমরা দেখছি যত ইউটিলিটি আছে এবং আমাদের যে ব্যক্তিগত ব্যবহার বা অফিসিয়াল ব্যবহারের ডে টু ডে ইউজের জন্য যে সমস্ত ইউটিলিটি আছে প্রত্যেকটাই কানেক্টেড, ইন্টারলিঙ্ক হয়ে গেছে। তো ইন্টারলিঙ্ক হওয়ার জন্য ওয়াইফাই কানেক্টিভিটিও হয়ে গেছে বা বহু রকমের নতুন নতুন ফিচার এসে যাচ্ছে, এআই অনেক কিছু এসে যাচ্ছে। তো হ্যান্ডেল, যেটা হ্যান্ডেলের মধ্যে আজকাল স্মার্ট হ্যান্ডেল তৈরি হয়েছে গাড়িতে, যেখানে সেন্সর লাগানো থাকে, কিলেস এন্ট্রির জন্য সিস্টেম লাগানো থাকে, ওগুলো সব হ্যান্ডেলের ভেতরেই লাগানো থাকে। তো সেগুলো আস্তে আস্তে এটাকে আরো বেটার ফিচার সহকারে মার্কেটে নিয়ে আসছে এবং আরো ভ্যালু অ্যাডেড অ্যাপ্লিকেশন এটা যাচ্ছে। সিম্পল পুল দিয়ে শুরু হয়েছিল, সিম্পল টানা মানে হ্যান্ডেলটা ধরে টেনে খোলা, সেখান থেকে এখন স্মার্ট অ্যাক্সেস, আপনি ওয়্যারলেস এন্ট্রি করছেন, সেন্সার লাগাচ্ছেন ফর ডিফারেন্ট অ্যাপ্লিকেশন, কানেক্টিভিটির জন্য লাগাচ্ছেন, সেগুলো সমস্ত কিছু এখন হ্যান্ডেলে প্রোভাইড করা হয়। তো that means এই হ্যান্ডেল আজকের দিনে যে car handle, it means it's is plastics, molded plastics, which is equal to style plus function plus big business. ধন্যবাদ। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তবে পরে এটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন আমার চ্যানেলকে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আরো অনেকের মধ্যে এটা ছড়িয়ে দেবেন যাতে নলেজ শেয়ার হয়। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে, প্রজেক্ট রিপোর্ট লাগে বা এই প্রজেক্টের ব্যাপারে আরো ডিটেলস, ফার্দার ডিটেলসে কোনো আপনার ইনফরমেশন প্রয়োজন হয়, তাহলে পরে আমাকে এই ইমেল অ্যাড্রেসে আপনি লিখুন। যতটা সম্ভব হয় ডিটেলস দিয়ে আপনার রিপ্লাই ইমিডিয়েটলি করার চেষ্টা আমরা সবসময় করে থাকবো। অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।